কালা জাহাঙ্গীর নয়, ইন্ডাস্ট্রি ধ্বংস করতে শাকিব খান পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য সাড়ে তেরো হাজার কিলোমিটার দূরে অবস্থান করছে তার লুক পরিবর্তন করার জন্য। বিধ্বংস রূপে হাজির হওয়ার জন্য শাকিব খান নিজেকে সময় দেওয়ার জন্য, নতুন লুকটি নিয়ে আসার জন্য শাকিব খান নিজেকে এমনভাবে ফিটনেস গঠন তৈরি করার জন্য তিনি তার নিজেকে সময় দিচ্ছে আগামী রোজার ঈদকে কেন্দ্র করে। বলা হচ্ছে শাকিব খান কালা জাহাঙ্গীর রূপে তো ফিরবেই, দয়ামায়াহীন একেবারে দাজ্জালের মতন একজন মানব চরিত্রে তিনি হাজির হতে পারে। যেমন দাজ্জালের কোনো ধরনের মায়া দয়া থাকবে না, ঠিক কালা জাহাঙ্গীরের চরিত্রটা ঠিক এমনই হতে যাচ্ছে। কোনো মায়া দয়া থাকবে না, কোনো ডর ভয় থাকবে না, যাকে সামনে পাবে তাকেই কুবাবে, যাকে সামনে পাবে তাকেই খুন করবে। কালা জাহাঙ্গীরের চরিত্রটা ঠিক এমনই। এবার পর্দার মাধ্যমে শাকিব খানকে কেমনভাবে ফুটাতে পারে এটাই হচ্ছে দেখার বিষয়। বলা হচ্ছে দীর্ঘ এই ছাব্বিশ বছরের কেরিয়ারে শাকিব খান অসংখ্য সিনেমাতে কাজ করেছে, অসংখ্য লুক দিয়েছে, অসংখ্য অ্যাকশন করেছে, কিন্তু এবার মাথা নষ্ট অবস্থায় শাকিব খানকে প্রেজেন্টেশন করতে যাচ্ছি। আপনারা হয়তোবা মনে করেন যে আল্লু অর্জুনের সাথে শাকিব খানকে কম্পেয়ার করেন বা অন্য অন্য আদার্স বড় বড় নায়কদের সাথে কম্পেয়ার করেন, কিন্তু আমি একটা কথা বলতে চাই, শাকিব খানকে মার্কো সিনেমার যে নায়কটা ছিল ঠিক তার চেয়ে বিধ্বংসী হিরো হিসেবে কিন্তু শাকিব খানকে প্রেজেন্টেশন করতে যাচ্ছে আবু হায়াত মাহমুদ। তিনি বলছেন, আমি ছোট্ট পর্দার নির্মাতা, কিন্তু দীর্ঘ আড়াইশোর অধিক টিভি নাটকের ডিরেকশন দিয়েছি এবং শাকিব খানকে নিয়ে কাজ করবো বিদায় বিগত প্রায় দেড় বছর যাবৎ প্রি প্রোডাকশন করছি। কোন সময় কোনভাবে তাকে আমি প্রেজেন্টেশন করব, ঠিক এই ধরনের প্ল্যানিংই কিন্তু করে গিয়েছিলাম শুধুমাত্র প্রি প্রোডাকশনের দিকের কথা চিন্তা করে। আমরা সর্বশেষ প্রস্তুতি নিয়ে ফেলেছি, এখন শুধু শাকিব খানকে সময় দেওয়া হয়েছে যে শাকিব খানের লুক, ফিটনেস এবং শাকিব খান নিজেকে কম্পেয়ার করে তুলে ধরার জন্য। এখন শাকিব খান আমেরিকায় আছে, তাকে সময় দেওয়ার জন্য এই কথাটা যতটুকু সত্য ঠিক তার চেয়ে বেশি সত্য হচ্ছে আমার এই কালা জাহাঙ্গীর চলচ্চিত্রে শাকিব খানকে এমন একটা ক্যারেক্টারে, এমন একটা সাইকো লোকে, এমন একটা বিধ্বংস একজন পুরুষ ক্যারেক্টারে তাকে হাজির করতে যাচ্ছি। বাংলাদেশে অসংখ্য খুনি ছিল, যেমন বাংলা ভাই ছিল, এরশাদ সিকদার ছিল, তাদের থেকে ভয়ঙ্কর ছিল আমাদের এই কালা জাহাঙ্গীর। এর জন্য এই কালা জাহাঙ্গীরের ক্যারেক্টারটাকে আমরা ফুটাতে চাই, কারণ কালা জাহাঙ্গীর কোথায় আছে, কিভাবে আছে, কোন জায়গায় আছে, এখনও কি বেঁচে আছে কিনা, কালা জাহাঙ্গীর কেন এই ধরনের খুনি ছিল, কি কারণে ছিল, তার ব্যাকগ্রাউন্ডের বিষয়টা কি ছিল এবং এই কালা জাহাঙ্গীরের সাথে পিচ্চি হানানের কি সম্পর্ক, সমস্ত বিষয় এই চলচ্চিত্রের মাধ্যমে উঠানোর চেষ্টা করব। কারণ একজন গ্যাংস্টারের জীবন কতটা কষ্টের হতে পারে, একজন গ্যাংস্টার কেন, তার পরিণতি কি ধরনের হতে পারে, এই বিষয়টাকেই কিন্তু সমাজের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করছি। আমাদের এই চলচ্চিত্রকে আটকানোর জন্য নানা ধরনের মানুষ লেগে পড়েছে। অনেকেই বলছে দয়ামায়াহীন কালা জাহাঙ্গীরের গল্প কেন আমরা সিনেমায় নিয়ে আসবো, কিন্তু এইখান থেকেও কিন্তু বড় ধরনের মেসেজ আমরা দেওয়ার চেষ্টা করছি। আর এর জন্যই শাকিব খান রাজি হয়েছে কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করার জন্য।
প্রাথমিকভাবে আমাদের এই চলচ্চিত্রটির নাম নির্ধারণ করা হয়েছে দুইটা, এর মধ্যে অন্যতম হচ্ছে Once Upon a Time in Dhaka শিরোনাম, অন্যদিকে দানব শিরোনামটি। কালের পরবর্তীতে হয়তোবা নামটা পরিবর্তন হতে পারে, কিন্তু শাকিব ভাইয়ের সাথে আমরা কথা বলেছি, তিনি জানিয়েছেন ভালো একটি নাম সিনেমার সাথে সংমিশ্রণ মিল করে আমরা এমন একটি নাম দিব যে যুগের সাথে যাতে সামঞ্জস্যতা মিল থাকে। তো বন্ধুরা, কালা জাহাঙ্গীর রূপে শাকিব খানকে একেবারে মারদাঙ্গাভাবে এমন একজন ভয়ঙ্কর রূপের একজন পুরুষকে দেখানোর চেষ্টা করতে যাচ্ছে পরিচালক সাহেব। এইটা দেখার পর বলে যাবেন যে শাকিব খানের কেরিয়ারে নয়, বাংলা সিনেমার কেরিয়ারে নয়, যদি বাংলা ভাষাভাষী মানুষের কথা বলি, সর্বকালের সেরা অ্যাকশন সিনেমাই কিন্তু শাকিব খান আগামী রোজারিতে করতে যাচ্ছে। তো বন্ধুরা, কালা জাহাঙ্গীরের রূপে শাকিব খান হাজির হচ্ছে, এই বিষয়টা এবং এই চলচ্চিত্রে তার কি ভূমিকা থাকতে পারে এই বিষয়টা জানার পর আপনারা এই বিষয়টাকে কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।